আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal Gems World পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো দর্শক বন্ধু, ক্যাটস আই পাথর ব্যবহার করলে আপনি কি কি ফলাফল পাবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
ক্যাটস আই পাথরকে হিন্দিতে লেওসিনা বলে ডাকা হয়ে থাকে। এর আকর্ষণীয় এবং প্রাণবন্ত বৈশিষ্ট্য কারণে যুগ যুগ ধরে ঐতিহ্যবাহী ব্যবহৃত পাথরগুলির মধ্যে একটি। কেতুর গ্রহকে এই পাথর শাসন করে। এটিকে সৌভাগ্য, সুরক্ষা, প্রাণশক্তি, চিরন্তন প্রেম এবং আজীবন সুখ দিয়ে আশীর্বাদ করে। আধ্যাত্মিক ক্ষমতা এবং বর্ধিত জ্ঞান, বুদ্ধি, সুরক্ষা এবং শান্তির কারণে বহু প্রজন্ম ধরে ব্যবহারকারীদের আকৃষ্ট করে আসছেন। ক্যাটস আই পাথরে নানান ধরনের উপকারিতা রয়েছে। তার মধ্যে হলো ক্যাটস আই পাথর শারীরিক অসুস্থতা, আর্থিক সমস্যা, মানসিক চাপ এবং মানসিক উপাদানগুলোর জন্য একটি ঐতিহ্যবাহী প্রতিকার। ক্যাটস আই পাথর ধারণে জীবনের সৌভাগ্য বয়ে আনে, সমৃদ্ধি ও ভাগ্য আকর্ষণ করে, মন্দ আত্মার থেকে রক্ষা করে, বিভিন্ন শত্রু থেকে নিরাপদ রাখে, শারীরিক অসুস্থতা থেকে আরোগ্য লাভ করে, কর্মজীবনে সাফল্য বৃদ্ধি করে, মানুষের মনোযোগ বৃদ্ধি করে, তীক্ষ্ণ স্মরণশক্তি ও সচেতনতা বৃদ্ধি করে, দাম্পত্য জীবনে সঙ্গীর সাথে সম্পর্ক মধুর করে। এটি কেতুর ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। ক্যাটস আই পাথর অবিবাহিত এবং বিবাহিত দম্পতির মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে। ক্যাটস আই পাথর ব্যবহারে সঠিক জীবনসঙ্গী খুঁজে পেতে সাহায্য করে। এই পাথর ব্যবহারে প্রিয়জনের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে ও আত্মার বন্ধন মজবুত করে। এই পাথর ব্যবহারে মানুষের সৃজনশীলতা বৃদ্ধি করে এবং সহজভাবে বিভিন্ন কিছু বোঝার বুদ্ধি দান করে। দর্শক বন্ধু, আজকে আমি ক্যাটস আই পাথর ব্যবহার করলে কি কি ফলাফল পাবেন এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে হয়তো অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।